বোনেরা, ভাইরা, আপনারা।
বুধবার সকাল দশটার কিছু পর থেকে রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে শুরু হয় পঞ্চম দিনের আপিলের কার্যক্রম। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin এর সভাপতিত্বে আপিল নিষ্পত্তির কার্যক্রম শুরু করে নির্বাচন কমিশনাররা। আজ আপিল নম্বর দুইশো একাশি থেকে তিনশো আশি পর্যন্ত মোট একশোটি আপিলের শুনানি অনুষ্ঠিত হচ্ছে। এখন পর্যন্ত পঞ্চাশটি আপিলের নিষ্পত্তি হয়েছে। এর মধ্যে একচল্লিশটি মঞ্জুর, আটটি বাতিল করেছে কমিশন।
আমরা চেক করে দেখলাম returning officer very unlawfully and illegally আমার প্রার্থিতা বাতিল করেছিল। আজকে আপিলের মাধ্যমে আমার সেই প্রার্থিতা ফেরত এসেছে।
তারা যে ভুল করে এখানে পাঠাইলো, তাতে প্রমাণিত হলো যে তারা ওখানে ভুল করেছে।
আপিলে প্রার্থিতা ফেরত পেলেও ভোটের সুষ্ঠু পরিবেশ নিয়ে শঙ্কার কথা জানিয়েছেন অনেকে। এখনও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি বলেও অভিযোগ তাদের।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টির প্রার্থীদেরকে কোনোভাবে হেনস্থ করার কোনো রাজনৈতিক ইন্ধন আছে কিনা আমরা খুব সতর্ক দৃষ্টি রাখছি।
গেল চার দিনে দুইশো আশিটি আপিল শুনানি হয়েছে। প্রথম দিনে বাউন্নটি, দ্বিতীয় দিনে আটান্নটি, তৃতীয় দিনে একচল্লিশটি এবং চতুর্থ দিনে তিপ্পান্নটি আপিল মঞ্জুর হয়েছে। আপিলে মনোনয়নপত্র বৈধ হওয়া বেশিরভাগ স্বতন্ত্র প্রার্থী। চার দিনে জাতীয় পার্টির সাতাশ জন প্রার্থী প্রার্থিতা ফেরত পেয়েছেন।
আমার মনোনয়ন তারা বৈধ ঘোষণা করেছে এবং আমি ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ সদর এক আসন থেকে নির্বাচন করতে চাই।
এক পার্সেন্ট স্বাক্ষরটা বাতিল করা প্রয়োজন। স্বতন্ত্র প্রার্থীকে স্বাধীনভাবে দাঁড়ানো দরকার।
তফসিল অনুযায়ী আপিল নিষ্পত্তি হবে দশ থেকে আঠারো জানুয়ারির মধ্যে। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশ জানুয়ারি। রিটার্নিং কর্মকর্তা চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে প্রতীক বরাদ্দ দেবেন একুশ জানুয়ারি। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।